এই ফুলটার নাম হলো কাঠগোলাপ। কি ঠিক বলছি তো? আসলে আমি অনেক ফুলের নামই জানি না। তো যাই হোক, এই গাছটিতে এই প্রথমবার ফুল ধরেছে, তাও আবার একসঙ্গে এতগুলো। দেখতে তো দারুণ লাগছে। আর এখানে অ্যাডিনিয়া হয়েছে কয়েকটা। সকালবেলা সব ফুল তোলা হয়ে গেছে, তাই জন্য গাছগুলো ফাঁকা দেখতে পাচ্ছ, বাট অনেক কুড়ি এসেছে কিন্তু, তাই না? তো এখন বাজে সকাল 8:30 মতো। এখন থেকে আজকের দিনটা শুরু করলাম তোমাদের সাথে। চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো। নিচে বাসি কাজকর্ম সেরে উপরে চলে এসেছিলাম। কালকে তো তোমরা জানো যে কলমি শাকের দানা, ঝিঙে দানা, ঢেঁড়স দানা, শসা দানা, তো ওই জন্যই সকাল সকাল ছাদের ওপরে গেলাম, ওইগুলোতে জল দিলাম আর সাথে গাছগুলোতেও জল দিয়ে দিলাম। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, স্নান টান করে চলে এলাম। এখন তো গরমকাল পড়েছে, তাই এখন সকাল সকালই স্নান টান করে নিই। সকাল সকাল স্নান করে নিলে কী যে শান্তি লাগে কী বলবো। সিঁদুরের পরে এখন একটু সেন্ট গায়ে দিয়ে দিলাম। আসলে এখন তো গরমকাল, কম বেশি সবার গায়ে ঘামের গন্ধ থাকে, সেই কারণে সেন্টটা গায়ে দিলাম। আর দেখবে গা থেকে একটা সুন্দর স্মেলটাও আসে, বেশ ভালো লাগে ওই কারণে। এদিকে আজকে বাচ্চাদের জন্য বানানো হয়েছে দুধ সুজি। ওরা ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশারও হয়ে গেছে, ওই জন্য ওদের খাবারটাও বেড়ে দিচ্ছি। আর কালকে রাত্রে ছোলা, বাদাম, আলমন্ড আর সয়াবিনের দানা এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেকটাই ভিজিয়ে রেখেছিলাম। তো আমরা সকালবেলা সকলে খেয়ে নিয়েছি, বাচ্চাগুলোকে এখন দিয়ে দিলাম। আর এদিকে ছেলেটার দেখো কালকে একটা দাঁত পড়েছে, মানে আগে একটা দাঁত পড়েছিল আর একটা দাঁত কালকেই পড়েছে। তো ওই জন্য ওকে বলেছিলাম যে তোর দাঁতটা দেখা, সবাইকে দেখাই বন্ধুদেরকে যে তোর দাঁত পড়ে গেছে, তুই এখন ফুগলু হয়ে গেছি, ওই নিয়ে ওকে পেছনে লাগছিলাম। আর জানো তো আরেকটা দাঁত ওর অনেকদিন আগেই পড়েছে, বাট দাঁতই উঠছে না, কি জানি হয়তো দেরি হচ্ছে ওর দাঁত উঠতে। তো আমিও দুধ সুজি টিফিনে খেয়ে কাজে লেগে পড়লাম। দুধ সুজি যখনই করা হয় তখনই একটু বেশি করে করে নিই, আমারও বেশ ভালো লাগে, আমারও টিফিন হয়ে যায়। তো চলো আজকের এই মাসকাবারি বাজারগুলো সব গুছিয়ে রাখবো। তবে এই মাসকাবারি বাজার কিন্তু একদিনে করা হয়নি, তিনবার করে করা হয়েছে।
সেদিন আমরা মোড়ে গেছিলাম, সেখান থেকে কিছুটা করে এনেছিলাম, কালকে কিছুটা হয়েছিল, আর আগে ভাসুর আর তোমাদের দাদাভাই গিয়ে কিছুটা এনেছিল। তো সেগুলো একসঙ্গে গুছিয়ে রাখা হয়নি, মানে ওইভাবেই ছিল, আজকে সব গুছিয়ে রাখছি। এই বালতিতে 10 প্যাকেট তেলের প্যাকেট রাখলাম, সাদা তেল আর সর্ষে তেল মিলিয়ে পুরো বালতিটা তেলেই ভর্তি হয়ে গেছে। তবে এই 10 প্যাকেট তেল এক মাসের বেশি, মানে 1.5 মাস মতো হয়ে যাবে। আরও 2 প্যাকেট আলাদা রাখা আছে। সব মিলিয়ে 2 মাসের কাছাকাছি আমাদের তেলের বন্দোবস্ত করা হয়ে গেল। আমাদের তেল একটু কমই খাওয়া হয়, কারণ বাড়িতে সকলেরই কোলেস্টেরল, তাই জন্য তেল কম খাওয়া হয়। আগে আমাদের বাড়িতে প্রচুর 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 তেল খেয়ে যেত, তখন তো এই সমস্যা মানে বোঝা যায়নি, কিন্তু এখন বোঝা গেছে যে এত সমস্যা, সেই জন্যই এখন তেল খাওয়া কমিয়ে দেওয়া হয়েছে। এই বালতিটাতে বিস্কিট প্যাকেট রাখা হলো, বেশ কয়েকটা প্যাকেট। শুধু আমাদের জন্য বিস্কিট প্যাকেটগুলো রাখা হলো, বাচ্চাদের জন্য বিস্কিট প্যাকেট আলাদাই আসে। তাছাড়াও ওই বালতিতে চাউ, ম্যাগি, সোয়াবিন, পাঁপড়, তারপরে স্যুপে দেওয়া হয় কি যেন সেগুলো, তারপর বাচ্চাদের কেলক, সবই ওই বালতির মধ্যে রেখে দিলাম। ব্যাস, ওই বালতিটাও গোটানো হয়ে গেল। এখন আমি এই যে মটর, ছোলা, চিনি, চানাচুর, নানা রকমের জিনিস রয়েছে, সেগুলো আলাদা আলাদা কন্টেনারে ঢেলে রেখে দিচ্ছি। এই যে এত কিছু বাজার হয়েছে, কিছু কিছু বাজার এক মাসের মতো করা হয়েছে, কিছু কিছু হয়তো এক মাস হবে না, তার আগে হয়তো শেষ হয়ে যেতে পারে। মানে খাওয়ার ওপর নির্ভর করে আর কি, যে এক মাস চলবে নাকি 20 দিন চলবে নাকি 15 দিন চলবে, তাই কি না? তো বেশিরভাগই এক মাস চলার মতো বাজার করে নিয়ে এসেছি। যদি কোনো কিছু শেষ হয়ে যায় তাহলে সেটা আবার কিনে নেওয়া হবে। পাশেই দোকান রয়েছে, কারণ সংসারে অতটা হিসেব করে চললে হবে না। হিসেব করে চলতে হয়, বাট খাওয়ার উপরেও তো নির্ভর করে জিনিসটা কবে শেষ হবে না হবে। তো আপাতত আমি এক মাসের মতো বাজার করে নিয়ে এসেছি। আর আমি বরাবরের জন্য একটু হিসেব করে চলতে ভালোবাসি, তাও এখন তো আরও বেশি করেই হিসেব করে চলি, কারণ এখন আমাদের বাড়ির পরিস্থিতি আগের থেকে অনেকটাই খারাপ। ইনকাম আগের তুলনায় অনেকটাই ডাউন, মানে তোমাদের দাদা ভাইয়েরও আর আমার ভাসুর ঠাকুরেরও। আমার মনে হয় না শুধু ওদের হয়েছে, প্রত্যেকে প্রায় সকলের অবস্থাই এরকম। মানে এখন ব্যবসা বাণিজ্য বলো বা যাই বলো না কেন, কেউই বলে না যে ইনকাম ঠিকঠাক চলছে আগের মতো। করোনার পর থেকে সবার যেন জীবনটাই পাল্টে গেছে, আর ইনকামের ধান্দা তবে থেকেই মানে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এইরকম অবস্থায় বাড়ির গৃহিণীদের তো একটু মানিয়ে গুছিয়ে চলতেই হবে। যেমন যখন যেরকম পরিস্থিতি আসবে সেই রকম পরিস্থিতিতে সকলকে মানিয়ে নিয়ে চলতে হবে। এটাই হলো আমাদের গৃহিণীদের মেন উদ্দেশ্য বা ধর্ম। সংসারে সমস্ত কিছুই গৃহিণীদের বুঝে সুঝে করতে হয়। ছেলেদের তো এগুলো বোঝার কথা নয়, এগুলো তো ওরা কোনো কিছুই বুঝতে পারে না। ওদের শুধু ইনকাম করার কথা আর এনে দেওয়ার কথা, আর এগুলো ম্যানেজ করে সংসার চালানো হলো গৃহিণীদের ব্যাপার। সংসারে বুঝে সুঝে চললেই সংসারে উন্নতি হবে, আর সংসারে বুঝে সুঝে না চললে সংসারে অবনতি হবে। একটা বাড়ির গৃহিণীর ওপরেই সংসারে উন্নতি অবনতি সব কিছু নির্ভর করে। তো যাই হোক, সব কিছু মানে ভরাভরি আরও হয়ে গেছে। আমি এখন কন্টেনারগুলোকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন এই টান টান ইনকামের মধ্যেই সংসার চালাতে হচ্ছে, তার উপরে ঘরের কাজ হচ্ছে। তোমরা জানো যে আমরা নতুন ঘর করছি, তো প্রচুর প্রচুর টাকা ঘরের মধ্যে চলে যাচ্ছে, মানে ভাবতেও পারবে না এত টাকা যাচ্ছে। তো তার উপরে মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করলাম, মানে অনেক বড় স্কুলে বলতে পারো, সেখানেও ডোনেশান অনেক টাকাই দিয়েছি। এই সমস্ত মিলিয়ে মানে বেশ কিছু টাকা খরচা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাই একটু বুঝে সুঝে তো ম্যানেজ করতেই হবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো সব মাসকাবারি বাজার মানে গোছানো হয়ে গেল। তারপরে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি বেডরুমটা, সেটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। দেন আমি চলে এলাম রান্নাঘরে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে এক টুকরো কুমড়োও দেবো শ্বশুরমশাইয়ের জন্য। আর এদিকে আমি পটল ভাজা করবো বলে পটলগুলো কেটে নিলাম। আমার না পটল ভাজা খেতে বেশ ভালো লাগে, ওই দিয়ে মোটামুটি আমার ভাত খাওয়া হয়ে যায় বললেই চলে। শুধু পটল ভাজা না, পটলের সব রকম তরকারি আমার ভালোই লাগে। তো আজকে তো শনিবার, আজকে করব পটল ভাজা, আর বাবার জন্য এই যে কুমড়ো ভাতে দেবো, আমের চাটনি, আর হবে সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা আমি যেমন খেতে ভালোবাসি, তেমনি আমার বাচ্চারাও খেতে বেশ ভালোবাসে। ভেবেছিলাম একটুখানি বেশি করে নেবো, রাতের বেলাও হয়ে যাবে। রাতের বেলা তো আজকে পরোটা হবে, আজকে যেহেতু শনিবার, ভাসুর আরও কেউ ভাত খায় না, ভাসুর বলো তোমাদের দাদাভাই বলো ভাত খায় না। তোমাদের দাদাভাই পরোটা খেতে ভালোবাসে বলে তাই খায় না, কিন্তু ভাসুরের আজকে খাওয়া মানা, কারণ বড় ঠাকুরের ব্রত করে, সেই কারণে শনিবার দিন উনি কখনোই চালের জিনিস খেতে চান না, খান না, খেতে চান না, না খান না। তো রাতে পরোটা হবে, সেই জন্য ভেবেছিলাম যে সয়াবিনের তরকারিটা একটু বেশি করে রেখে দেবো, তাহলে রাতেও পরোটার সাথে হয়ে যাবে। কিন্তু তোমাদের দাদাভাই আবার সয়াবিনের তরকারি একটু খেতে ভালোবাসে না, আর আমার শ্বশুরমশাইও তাই সয়াবিন খেতে একটুও ভালোবাসে না, বাকি সকলেই খুব ভালোবাসে। তো যাই হোক, সেই জন্য সয়াবিনটা অত বেশিও করলাম না, মোটামুটি মতো করলাম। রাতেরবেলা একটু থাকবে, তবে রাতেরবেলা আমি ঘুগনি পনির দিয়ে একটা মটর পনির করব। তো যাই হোক, এদিকে দেখো ফল টল বাবা নিয়ে এসছে, আঙ্গুর, লেবু, কলা এগুলো নিয়ে এসছে, তাই এগুলো ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। আর দুধ প্যাকেটে নিয়ে এসছে, দুধ প্যাকেট এমনিতেই দু প্যাকেট ফ্রিজে পড়ে আছে, আবার বাবা দেখো আজকে দু প্যাকেটে নিয়ে এসছে। এক প্যাকেট করে নিয়ে আসতো, আজকে আবার কী মনে হয়েছে দু প্যাকেটে নিয়ে এসছে। আর আমাদের দুধ একটু বেশি লাগে, তবে অতটাও বেশি লাগে না, সারাদিনে দু প্যাকেট হলেই হয়ে যায়।
একটা প্যাকেট বাচ্চাদের জন্য রাখি আর একটা প্যাকেট চায়ের জন্য রাখা হয়। তো যাই হোক, ফ্রিজে তুলে দেবো, অসুবিধা কিছু নেই। আর এদিকে দেখো বাবাও পনির নিয়ে এসছে আর ভাসুরও সকালবেলা পনির নিয়ে এসেছিলো। তো সেই দুটো পনিরকে আমি এই যে টিফিন বাক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি। একদিনে তো অতটা খাওয়া যাবে না, যখন যেটুকু লাগবে এখান থেকে নিয়ে রান্না বান্না করব। তো তোমাদেরকে তো বললাম 4 প্যাকেট দুধ, এখানে দেখতে পাচ্ছ 3টে আর উপরে একটা রাখা আছে। না হলে আবার তোমরা দেখে বলবে যে দিদিভাই বললো 4 প্যাকেট রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি তো 3টে, ওই জন্যই বলে দিলাম আর কি। তো যাই হোক, এদিকে পটল ভাজাটা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। আর সোয়াবিনের আলুটাও ভেজে নিয়েছি, সোয়াবিনটাও ভেজে নিয়েছি। এখন এই যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আদা দিয়ে আমি সোয়াবিনটা করে নেব। আগে তো তোমরা দেখতে পেতে যে শনিবার দিন আমাদের বাড়িতে সেদ্ধ ভাত হতো, কারণ শ্বশুর মশাই খেতে ভালোবাসতেন তাই। কিন্তু আমাদের সেদ্ধ ভাত খেতে ভালো লাগতো না, তবুও খেতাম। কারণ দেখো তিনটে মানুষ খাবো, তো তিনজনে যদি তিন রকমভাবে খাই তাহলে তো আলাদা আলাদা রান্না করতে হয়। আর এটা কি হয় বলো সম্ভব যে তিনটে মানুষ খাবে, তিনজনের জন্য তিন রকমের হবে বা দু রকমের হবে, যাই হোক না কেন, তাই সেদ্ধ ভাতই খেয়ে নিতাম। কিন্তু এবার থেকে শ্বশুরমশাই বলে দিয়েছেন শনিবার আর সেদ্ধ ভাত খাবেন না, ভাতই খাবেন। কেন কি জানি বাবা তো এতকাল ধরে সেদ্ধ ভাত খেতেই ভালোবাসতেন, হঠাৎ করে কী হলো কি জানি আর সেদ্ধ ভাত খাবেন না বলছেন, এমনি ভাত খাবে। তো আমাদের তো খুবই ভালো হয়েছে যে আর সেদ্ধ ভাত খেতে হবে না, এমনি ভাতই খাবো। সত্যি সেদ্ধ ভাত খেতে ভালো লাগে, কোনো কোনো সময় ভালো লাগে, এই নয় যে একদমই ভালোবাসি না, ভালোবাসি। তবে কী বলতো সেটা ইচ্ছে খুশির ওপর আর কি। প্রত্যেক শনিবার বা বৃহস্পতিবার খেতে হবে এরকম কোনো মানে নেই, তবে মাঝে মাঝে সেদ্ধ ভাত খেতে আবার ভীষণ ভালো লাগে ঘি ছড়িয়ে। তো যাই হোক, রান্নাবান্না আমার সবই হয়ে গেছে, লাস্টে চাটনিটাও করে নিয়েছিলাম। তো এখন গ্যাস ওভেন আরও মুছে এই যে বাসন যেটুকু ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। দেন আমি যাব ওপরে জামা কাপড়গুলো তুলে এনে সেগুলো ভাঁজও করতে হবে, যদিও অল্প জামা কাপড়ই রয়েছে, কিন্তু এই যে ছাদের উপর যাবো কী করে সেটাই ভাবছি। এত রোদ যে কি বলবো সত্যি, মানে সকাল থেকে এত রোদ দেয়। তোমাদের দাদাভাই তো আজকে অফিস বেরোনোর সময় বলছে আজকের দিনটা যে কীভাবে কাটবে সোনালি, কীভাবে কাটবে আর কি করবে, এ তো সবে শুরু, আরও তো বাকি রয়েছে অনেক মাস। তো যাই হোক, চলো বাদ দাও, আর কিছু করার নেই, সবাইকে সহ্য করতে হবে। সব ওয়েদারের মজা সাজা সবই নিতে হবে। তারপরে সকলে মিলে খেতে বসে গেছিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, আর বেশি বড় করলাম না। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো, টাটা।